আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার আরেকটি লং ভিডিওতে সবাইকে welcome. অনেকদিন পর একটা লং ভিডিওতে আমি ভয়েস দিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি শুক্রবারের ভিডিওটা শেয়ার করতেছিলাম। আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে রুটিগুলো বেলে রুটিগুলো ছেঁকে আমি হচ্ছে সবাইকে নিয়ে নাস্তা করে নিলাম। এখানে হচ্ছে আলু ভাজি আর হচ্ছে ডাল দিয়ে আমি রুটিগুলো খেয়েছিলাম। তারপর হচ্ছে শুক্রবার তো বাসি সবার একটু বেশি কাজ থাকে। তারপর এখানে হচ্ছে আমি হচ্ছে আজকে হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, বেগুন ভাজি আর হচ্ছে পোলাও রান্না করব। তো এখানে হচ্ছে আমি মাংসগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। আমার কেন জানি ওই দিন কোনো কিছু ভিডিও করতে মানে মনে রাখতে পারতেছিলাম না আমি। তো এখানে হচ্ছে আমার ওই যে মাংসের ফাইনাল লুক। তারপর এখানে হচ্ছে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছিলাম। তো ওইটা এই মাংসটার পুরো ভিডিও করতে আমার মনে নেই। তারপর হচ্ছে আমি এই যে এটা হচ্ছে আমার গরুর মাংস ফাইনাল লুক। আমার কিছুই মনে মনে থাকতেছিল না যে আমি ভিডিও করব। তারপর এখানে হচ্ছে আমি বেগুন ভাজিটা করে নিচ্ছিলাম। তো বেগুন ভাজিটা করা শেষ হয়ে আসলে আমি একটা বাটিতে তুলে নিব। তারপর হচ্ছে আমি এখানে পোলাওটা রান্না করব। পোলাওটা আমি ভিডিও করতে পারিনি সম্পূর্ণ, যখন হয়ে এসেছে তখন আমি ভিডিও করতেছিলাম। এটা হচ্ছে আমার পোলাওয়ের ফাইনাল লুক। মাশাআল্লাহ পোলাওটা অনেক ঝরঝর, অনেক খেতে অনেক মজা হয়েছিল। এই তো তার উপর হচ্ছে আমি পোলাওর উপর হচ্ছে আমি বেরেস্তা দিয়ে নিলাম, আলু বখরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে তাইফের আপুকে আমি বলতেছিলাম যে সিঙ্গারা খেলে ভালো লাগতো। তারপর ও গিয়ে সিঙ্গারা, সমোসা, তারপর হচ্ছে বেগুনি নিয়ে আসলো বিকালে। আমরা হচ্ছে বিকাল টাইম এগুলো খেয়েছিলাম। তারপর হচ্ছে আবার এখানে হচ্ছে ভাবতেছিলাম যে বৃষ্টি বৃষ্টি হইতে তো একটু মুড়ি মাখলে ভালো লাগবে। তারপর হচ্ছে আমি এখানে ছোলাগুলা ভেজে নিয়েছিলাম, মানে ঝাল ঝাল করে ছোলাগুলো আমি ভেজে নিয়েছিলাম। তো ছোলা ভাজা হয়ে আসলে ওই যে আমার ফাইনাল লুকটা ছোলার। তারপর হচ্ছে এখানে হচ্ছে তাইফের আপু মুড়ি মাখতেছিল ছোলা, তারপর হচ্ছে চানাচুর, টমেটো, শসা সব কিছু দিয়ে মুড়ি মাখতেছিল। তো লাস্ট পর্যায়ে হচ্ছে আমি কিছুই হচ্ছে ভিডিও করতে পারিনি। লাস্ট পর্যায়ে যখন তেলটা দিয়েছিল তখন আমি ভিডিও করতেছিলাম। তারপরে এই যে তাইফ হচ্ছে পড়তেছিল, ভাবলাম যে একটু হচ্ছে ভিডিও করি। তো সে মনোযোগ হচ্ছে তার ড্রয়িং আঁকতেছিল, বৃত্ত আঁকতেছিল। তো সে বারবার বলতেছিল, আম্মু কী করো কী করো, ভিডিও করবো না, ভিডিও করলে আমার লজ্জা লাগে। মাশাআল্লাহ আমার ছোট্ট বাবাটা পেন্সিল কম্পাস ধরে বৃত্ত আঁকা শিখে গেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।